আসসালামু আলাইকুম, NF Technology B D পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছি একটি সিপিইউ নিয়ে আসছি, এটা আপনাদের দেখাচ্ছি। এটা এটা হচ্ছে Core i five six generation C P U. এটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এটা এটার ইনসাইড। এখানে পাচ্ছেন আপনি একশো দশের Motherboard, আট G B RAM, Core i five six gen processor, পাঁচশো জিবি হার্ড ড্রাইভ, একশো আঠাশ জিবি এসএসডি। এটা হচ্ছে এটার ইনসাইড। বড় ফ্যানের পাওয়ার সাপ্লাই আছে, কেচিংটাও স্পেসের, খুব সুন্দর একটা কেচিং। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাওয়া যায়, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায় এবং প্রিন্টার পাওয়া যায়। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনি চাইলে সরাসরি এসে আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology B D। ধন্যবাদ।